সময় বাংলাদেশের মানুষ কেউ যদি গার্মেন্টসে চাকরি করতো তাকে বেশি একটা ভালো নজরে দেখতো না। বিশেষ করে মেয়েরা যদি গার্মেন্টসে চাকরি করতো তাকে সবাই বাঁকা চোখে দেখতো যে হায় হায় অমুকের মেয়েটা গার্মেন্টসে চাকরি করে, অমুকের মেয়েটা নষ্ট হয়ে গেছে, এরকম একটা ধারণা ছিল আমাদের সমাজে। অথচ আপনি শুনে অবাক হবেন, বাংলাদেশে বর্তমানে গার্মেন্টসের যারা আছেন তারাই ভালো আছেন। কথাগুলো আমি কেন কেন বললাম একটু না শুনে যাবেন না। ভাই, এদেশে প্রায় 40 লক্ষের উপরে মানুষ গার্মেন্টসে চাকরি করে। বাংলাদেশে এমন এমনও গার্মেন্টসও আছে, আমি মনে করি তারা সরকারি চাকরি থেকেও ভালো আছে। কেন ভালো আছে ভাই? বর্তমানে আপনি দেখবেন যে আমাদের দেশের সরকার 9% হারে ইনক্রিমেন্ট করে দিয়েছে বাৎসরিক, তার মানে প্রতি বছর 9% বেতন বাড়বে একটা গার্মেন্টস অপারেটরের। হিসাব করে দেখেছেন? তার মানে কি সরকারি চাকরির মতোই তো, ঠিক না? একটা জিনিস শুনে অবাক হবেন যে বাংলাদেশে এমনও ভালো অপারেটর আছে মাসে 30,000, 35,000, 40,000 টাকা ইনকাম করে। সর্বনিম্ন বেতন বর্তমানে 12-13 হাজার টাকা একটা মানুষ যদি গার্মেন্টসে ঢোকে, এবং সে ওভারটাইম সহ নতুন অবস্থায় সে কিন্তু মাসে প্রায় 18,000 20,000 টাকা ইনকাম করছে, অথচ সে কিন্তু ঠিকমতো নামটাও লিখতে পারে না। ভাই, বাংলাদেশে বর্তমানে অনেক গার্মেন্টস শিক্ষিত কর্মীর দিকে ঝুঁকছে। তাই আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে যারা ইন্টারমিডিয়েট পাশ করে, বিএ পাশ করে ঘুরঘুর করতেছে চাকরির জন্য, কিংবা অনেকে লক্ষ লক্ষ টাকা করে বিদেশ যাচ্ছে খরচা করে, বিদেশ গিয়ে 7-8 লাখ টাকা খরচা করে মাসে 30,000 টাকা তারা রাখতে পারে না। অথচ চাইলে আপনি এদেশে গার্মেন্টসের চাকরি করে মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন কিংবা পারেন। তো কেন আপনি গার্মেন্টসের চাকরিকে ছোট মনে করবেন? বেকারত্ব জীবন একটা অভিশাপ, তাই বেকার থাকবেন না। প্রয়োজনে আপনি গার্মেন্টসে ঢুকে যান। আপনি ইন্টারমিডিয়েট পাস করেছেন, ডিগ্রি পাস করেছেন, তাতে কি হয়েছে? আপনি গার্মেন্টসে জব করেন যতদিন আপনি ভালো একটা চাকরি না পান। এদেশে একসময় আপনি গার্মেন্টসের চাকরিও পাবেন না। কেন পাবেন না জানেন? আমি গাজীপুরে বিভিন্ন প্রতিষ্ঠানে যাই, ঘুরঘুর করি, আমি দেখি যে বর্তমানে শিক্ষিত এসএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস ছাড়া কোনো গার্মেন্টসের অপারেটরও নিচ্ছে না। তার মানে গার্মেন্টসের চাকরিটাও এদেশে সোনার হরিণ হয়ে যাচ্ছে। কোনো অনেক প্রতিষ্ঠান আছে যেখানে ঠিকমতো বেতন দেওয়া, দুপুরে লাঞ্চ করানো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তারপর 5 বছর পর পর যে একটা বেতন বৃদ্ধি, সবকিছু তারা করে দিচ্ছে। কোনো প্রকার তারা অবহেলা করছে না শ্রমিকদের প্রতি। তাই ভালো একটা প্রতিষ্ঠান দেখে ঢুকে পড়েন। এই গার্মেন্টসের ইন্ডাস্ট্রির উপরে দাঁড়িয়ে আছে আমাদের অর্থনীতি। তো এটাকে কেন ভাই আপনি অবহেলা মনে করবেন? এটা কি ছোট চাকরি? ছোট চাকরি? এটা কিন্তু ছোট চাকরি নয়, এটা সম্মানের একটা চাকরি। এমনও লোক দেখেছি গাজীপুরে আমি, যে ছেলে সন্তান বউ স্বামী চাকরি করে গাজীপুরে বাড়ি করেছে। অধিকাংশ মানুষ আমাদের বরিশালের গৌরনদী, এই গাজীপুরে আমার আশেপাশে তারা বাড়ি করেছে, গার্মেন্টসে চাকরি করে। শুধু গাজীপুরেই নয়, সাভারে বিভিন্ন অঞ্চলে গার্মেন্টসে চাকরি করে মানুষ বাড়ি গাড়ি করে ফেলেছে। আর আপনি সেই গার্মেন্টসের চাকরিকে আপনি বাঁকা চোখে দেখছেন, আপনি ঘৃণা করতেছেন যে গার্মেন্টসে চাকরি করব, এটা ঠিক না। আপনি বেকার আছেন, এটা কিন্তু ভালো না। বেকার ছেলে আপনি, আপনার কাছে কেউ মেয়ে বিবাহ দেবে না। আপনি গার্মেন্টসে যদি একটা অপারেটরও হন, আপনি চাইলে ভালো জায়গায় বিয়ে করতে পারবেন। এই কথাটা মনে রাখলাম। আমি কথাটা কেন বললাম যে অনেক তরুণ আমাদের সমাজে তারা শিক্ষিত হয়ে বসে আছে, ডিগ্রি পাস করে বসে আছে, এই বেকার থাকার কোনো মানে হয় না। এখনো সুযোগ আছে এদেশে গার্মেন্টসে চাকরি করার।
একসময় এদেশে গার্মেন্টসের চাকরিও আপনারা পাবেন না, এটা সোনার হরিণ হয়ে যাবে অতি শীঘ্রই, মনে রাখবেন। আপনি বিদেশ গিয়ে 10 লাখ টাকা খরচা করে মাসে 50,000 টাকা বেতন পাওয়ার চেয়ে এদেশে বসে মাসে 30,000 টাকা ইনকাম করে ছেলে সন্তান বউ বাচ্চা নিয়ে খাওয়ার এটা শান্তি আলাদা। এই বিষয়টা মনে রাখবেন। তাই এটাকে কোনো ছোট মনে করা, অবহেলা করা, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আল্লাহ হাফেজ।